এই জায়গাটি হচ্ছে dalai চা বাগান। dalai চা বাগান হচ্ছে মৌলভীবাজারের kamalganj উপজেলার চোদ্দটি চা বাগানের অন্যতম একটি চা বাগান হচ্ছে এই dalai চা বাগান। আর এই সড়কটি হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে স্মৃতিসৌধ আছে, সেই স্মৃতিসৌধে যাওয়ার সড়ক। এটি হচ্ছে মাধবপুর লেক যে জায়গায়, মাধবপুর ইউনিয়নে পড়েছে kamalganj উপজেলার। মাধবপুর লেকে যাওয়ার মানে মাধবপুর লেকে বাজার থেকে হচ্ছে ডান দিকে প্রবেশ করতে হয়, কিন্তু এই রোডে আসতে হলে আপনার মাধবপুর লেক প্রবেশ না করে মাধবপুর বাজার থেকে সোজা আপনার চলে আসতে হবে। আর একটু সামনে গেলেই সামনে আরও সুন্দর সুন্দর চা বাগান দেখা যাবে, আরও সুন্দর ভিউ, এবং সীমান্ত এলাকার খুব কাছাকাছি কিন্তু এই জায়গাটি। এবং সামনে যে স্মৃতিসৌধ সেটাও কিন্তু একেবারে সীমান্তের খুব কাছাকাছি। আসলে বলে বোঝানো সম্ভব না যে এই যে ভিউটা দেখছেন আপনারা, মানে আসলে এটা আসলে একমাত্র ফিজিক্যালি যদি কেউ আসে তখনই বলতে পারবে যে এটা আসলে কতটা সুন্দর এই জায়গাটা। আসলে kamalganj একটি অন্যতম সুন্দর এলাকা পর্যটকদের জন্য। প্রতিদিন হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন জায়গা থেকে আসে কমলগঞ্জে ঘুরতে। শুধু এই চা বাগান নয়, কমলগঞ্জে লেক আছে, জলপ্রপাত আছে, টিলা পাহাড় চতুর্দিকে। kamalganj উপজেলা পুরোটাই হচ্ছে টিলা পাহাড়ে ঘেরা। আপনি যেদিকেই যাবেন টিলা পাবেন, চা বাগান পাবেন, পাহাড় পাবেন। লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, হামাম জলপ্রপাত, তারপরে ক্যামেলিয়া লেক, সব কিছু কিন্তু এই kamalganj উপজেলায়। আমি একটু পরে যাব বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে, সেটিও দেখানোর আপনাদের চেষ্টা করব।